বিশ্বাস, অবিশ্বাস এ দুটি পরস্পর বিরোধী শব্দ, আর এই দুটি শব্দের মধ্যে রয়েছে আরও কতগুলো শব্দ, যেমন দ্বিধা, সংশয়, দোদুল্যমানতা কিংবা অস্পষ্টতা। এবং এই প্রত্যেকটি শব্দ মূলত দৃঢ় বিশ্বাস এর বিপরীতধর্মী শব্দ। মহান আল্লাহ তাআলা পবিত্র আল কোরআনে প্রায় উনষাটটি আয়াতে সন্দেহ শব্দটি ব্যবহার করেছেন। মূলত দৃঢ় বিশ্বাসের বিপরীত অবস্থান করাটাই মূলত অবিশ্বাস, সন্দেহ কিংবা সংশয়। আর সংশয় কিংবা দোদুল্যমানতা নিয়ে দৃঢ় ইমান মানুষের অন্তরে অবস্থান করতে পারে না। মহান আল্লাহ তাআলা যেহেতু মানুষকে সৃষ্টি করেছেন, মানুষের অন্তর সম্পর্কে তিনি পরিপূর্ণ অবহিত। এ কারণে পবিত্র আল কোরআনের বিভিন্ন আয়াতের মাধ্যমে মানুষের অন্তরের এই বিষয়সমূহ সুস্পষ্ট করেছেন এবং এ বিষয়ে মানুষের প্রকৃত অবস্থাও বর্ণনা করেছেন। সূরা হজের পঞ্চান্ন নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা অবিশ্বাস করছে তারা ওতে সন্দেহ পোষণ করা হতে বিরত হবে না যতক্ষণ না পর্যন্ত তাদের নিকট কেয়ামত এসে পড়বে আকস্মিকভাবে এবং এসে পড়বে এক অশুভ দিনের শাস্তি। সূরা ইউনুসের চুরানব্বই নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে নবী, আমি যা তোমার প্রতি অবতীর্ণ করেছি তুমি যদি সে সম্পর্কে সন্দিহান হও তাহলে তুমি তাদেরকে জিজ্ঞাসা করে দেখো যারা তোমার পূর্বের গ্রন্থ পাঠ করেছে। নিঃসন্দেহে তোমার প্রতিপালকের পক্ষ হতে তোমার নিকট সত্য এসেছে, সুতরাং তুমি কখনোই সংশয়ীদের অন্তর্ভুক্ত হও না। পবিত্র আল কোরআনের আয়াতের বর্ণনাসমূহের মধ্যে সবচেয়ে গভীরতম বর্ণনা হচ্ছে সূরা আত-তাহরিমের আয়াত দশ নং এ, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহ ও লূতের স্ত্রী দৃষ্টান্ত উপস্থিত করেছেন। তারা ছিল আমার দাসদের মধ্যে দুই সৎকর্মপরায়ণশীল দাসের অধীনে, কিন্তু তারা তাদের প্রতি বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে তারা তাদেরকে আল্লাহর শাস্তি হতে রক্ষা করতে পারল না এবং তাদেরকে বলা হলো, জাহান্নামে প্রবেশকারীদের সাথে তোমরাও তাতে প্রবেশ করো। অর্থাৎ আল্লাহ তাআলার আয়াতের প্রতি অবিশ্বাসীদের শাস্তি সে যেই হোক না কেন তা জাহান্নাম। এটি আল্লাহ তাআলা নিশ্চিত করেছেন বিভিন্ন।